সম্মানিত সুধী, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো একটি বিষয়, যেই শব্দটি বা যে বিষয়টি আমরা প্রায় শুনে থাকি, কখনো পত্রপত্রিকায়, কখনো নাটক সিনেমায় এটি শুনেছি, সেটি হচ্ছে রাজসাক্ষী। কেউ কেউ মনে করেন যে, যদিও এটি ভুল ধারণা, রাজসাক্ষী হচ্ছে যে রাজার সাক্ষী। আসলে এখন তো আর রাজা বলতে কিছু নেই। তারপরেও কারো কারো মনে হয় যে রাজা বা সেই রকম রাষ্ট্রপ্রধান তাদের মামলায় সাক্ষী বা সেরকম সাক্ষী, এই ধরনের ভুল কারো কারো মাঝে মধ্যে থাকতে পারে। তো যাই হোক, রাজসাক্ষী একটি আইনের বিষয়, একটি সাক্ষীর বিষয়। সাক্ষী বিভিন্ন রকমের মামলায় যে সাক্ষ্য দেয় তাদেরকে আমরা সাক্ষী বলে থাকি। তো এই সাক্ষী, এটাও এক রকমের সাক্ষী। এই সাক্ষী বা সাক্ষ্যের ব্যবহার সাধারণত খুব কমই ইতিমধ্যে হয়েছে বলে বিষয়টি শুধু কথার মধ্যে, কাজের মধ্যে বা আলোচনার মধ্যে আসছে, বাস্তবে তুলনামূলকভাবে এটির ব্যবহার কম হয়ে থাকে। তা আজকে এই রাজসাক্ষী বিষয়টি নিয়ে, রাজসাক্ষী কি, কে রাজসাক্ষী হতে পারে, কেন রাজসাক্ষী করা হয়, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি ব্যতিক্রমধর্মী বিষয় বলা যেতে পারে, যদিও আমাদের আইনের মধ্যে এই বিষয়ে বিধানাবলী সন্নিবেশন আছে। এই রাজসাক্ষী শব্দটি এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে এপ্রুভার। এপ্রুভার যেটা আমরা মূলত অনুমোদনকারী বলতে পারি, কিন্তু আসলে আইনের পরিভাষায় বিষয়টি এরকম নয়। আইনের পরিভাষায় এই রাজসাক্ষীর সঙ্গে আসলে যে এটির যে কার্যকারিতা বা কাজ, সেটির একটু ভিন্নতা রয়েছে। তার আগে বলে নিচ্ছি যে এই বিষয়ে আমাদের দেশে প্রচলিত আইনে যে বিধান বা কোথায় বলা আছে সেটি আগে আলোচনা করে নিই, তারপরে আমরা বলছি যে রাজসাক্ষী বিষয়টি কি। রাজসাক্ষী বিষয়ে বাংলাদেশে প্রযোজ্য ফৌজদারি কার্যবিধি, যেটি আঠারোশো আটানব্বই সাল থেকে কার্যকর, এই আইনের তিনশো সাতত্রিশ থেকে তিনশো উনচল্লিশ ধারায় এ বিষয়ে তিনশো উনচল্লিশ ধারায় এই এ বিষয়ে এই বিষয়ে বলা আছে। এছাড়া আমাদের দেশে আরও একটি আইন রয়েছে, সেটি হচ্ছে সাক্ষ্য আইন বা দি এভিডেন্স অ্যাক্ট, যেটি আঠারোশো বাহাত্তর সন থেকে কার্যকর। এই আইনের একশো চোদ্দোর বি ধারা এবং একশো তেত্রিশ এইখানে এই সাক্ষ্য বা রাজসাক্ষ্য সম্পর্কে বিধানাবলী সন্নিবেশন করা আছে। এবার আমরা চলে আসি যে আসলে রাজসাক্ষী কে। সাধারণত দায়রা আদালতে বিচারের দিন, অর্থাৎ দায়রা আদালত বলছে যে কোনো মামলা যখন শুরু হয়, আমরা সেটা জানি যে মামলাটি প্রথমত নিম্ন আদালত বা ম্যাজিস্ট্রেট কোর্টে হাকিম আদালতে এটি শুরু হয় এবং বিচারের জন্য মামলাটি দায়রা আদালতে প্রেরণ করা হয় এবং দায়রা আদালতে মামলাটির বিচার চলে। এই দায়রা আদালতে বিচারাধীন মামলার ফৌজদারি মামলার মধ্যে যে সকল মামলায় গুরুত্বপূর্ণ আসামির ক্ষেত্রে এবং যে সকল মামলায় একাধিক আসামি থাকে, যখন বিজ্ঞ আদালত বিভিন্নভাবে চেষ্টা করে মামলার যে উপযুক্ত অপরাধী সেই অপরাধীকে প্রমাণ করা বা খুঁজে বের করা বা অপরাধীর অপরাধকে শনাক্ত করার ক্ষেত্রে কখনো কখনো জটিলতা সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই জটিলতা থেকে নিরসন করার জন্য আইনে একটি বিধান রাখা হয়েছে। সেই বিধানের আলোকে এটিকে চেষ্টা করা হয় যে এই জটিলতা নিরসন। সেটি কি, একই মামলায় একাধিক অপরাধীর যারা থাকে তাদেরকে বলা হয় সহযোগী অপরাধী। এই সহযোগী অপরাধীদের মধ্যে কোনো একজন অপরাধীকে যদি প্রস্তাব দেওয়া হয় যে আপনি এই মামলার বিষয়ে আমাদেরকে বা বিজ্ঞ আদালতকে সঠিক তথ্য দিবেন এবং এই তথ্য দেওয়ার কারণে আপনাকে বা সেই আসামিকে ক্ষমার প্রস্তাব দেওয়া হয় যে তাকে তার অপরাধের অপরাধের বিষয়ে ক্ষমা করা হবে, এই বিষয়ে যখন কোনো আসামিকে প্রস্তাব দেওয়া হয় এবং সেই আসামি যদি সেই প্রস্তাবে রাজি হয় যে সঠিক তথ্য এই অপরাধ সম্পর্কে দলীয়ভাবে সংগঠিত অর্থাৎ একাধিক একাধিক অপরাধী গুরুতর অপরাধ করেছে, সেক্ষেত্রে কে মূলত প্রধান অপরাধী বা মেইন আসামি তাকে শনাক্ত করার জন্য তার সহযোগী আসামিদেরকে আসামিদের মধ্য থেকে যদি একজনকে প্রস্তাব করা হয় যে তিনি সেই বিষয়ে সাক্ষ্য দেবেন এবং অপরাধীকে চিহ্নিত করবেন বা শনাক্ত করবেন, যাকে এই প্রস্তাব দেওয়া হয় অপরাধীর মধ্য থেকে অর্থাৎ সহযোগী অপরাধীদের মধ্য থেকে, তাকে আইনের পরিভাষায় বলা হয় রাজসাক্ষী। প্রধানত যদি বলা যায় বিষয়টি এরকম হতে পারে যে তিনি প্রধান সাক্ষী হিসাবেও তাকে ব্যবহার করা হতে পারে। এই তালিকায় যিনি থাকেন বা যে রাজি হন, যে আসামি, যে সহযোগী আসামি রাজি হন, তাকে তখন আসামির তালিকা থেকে সাক্ষীর তালিকায় স্থানান্তর করা হয়, অর্থাৎ তার নামটি সাক্ষীর তালিকায় রাখা হয় এবং বিজ্ঞ আদালতে যখন মামলা নির্ধারিত তারিখে তিনি যদি সাক্ষ্য দেন, সেই প্রধান আসামি বা যিনি প্রকৃত অপরাধী তার পক্ষে যদি তার বিরুদ্ধে অর্থাৎ তিনি অপরাধ করেছেন বলে সাক্ষী দেন, তাহলে তিনি রাজসাক্ষী হিসাবে গণ্য হবেন এবং <clears throat> তিনি তাকে ক্ষমার প্রস্তাব দেওয়া হয় যে সাক্ষী সঠিক তথ্য উপস্থাপন করার জন্য তিনি ক্ষমার সুযোগ পেতে পারেন। এটি হচ্ছে যে আমাদের দেশে প্রচলিত রাজসাক্ষী। এবং এই রাজসাক্ষীর বিষয়ে যে কথাটি বলা হয়ে থাকে, যদি এই সাক্ষী এই ক্ষমার প্রস্তাব পাওয়ার পর বিজ্ঞ আদালতে প্রধান আসামি বা প্রধান অপরাধী সম্পর্কে সাক্ষ্য না দিয়ে তার বিরুদ্ধে সাক্ষ্য দেন বা সঠিক কথাটি না বলেন, তাহলে তিনি সেই সুযোগটি পাবেন না এবং তিনি পরবর্তী সময়ে তার একজন আসামি হিসাবে যেভাবে তার বিচার কার্য পরিচালনা হওয়ার কথা সেভাবেই হবেন। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। রাজসাক্ষী, আমরা জানি যে আমাদের দেশে অনেকদিন আগে একটি বাংলাদেশ টেলিভিশনে একটি ধারাবাহিক নাটক চলছিল। সেই নাটকের মধ্যে বাকের ভাই নামে যিনি ছিলেন, যে অপরাধী বা যাকে নাটক অপরাধী হিসেবে দেখানো হয়েছে, সেখানে একজনকে রাজসাক্ষী করা হয়েছিল, তিনি তার বিরুদ্ধে সাক্ষী অবস্থা সাক্ষী দিয়েছিলেন। এই বিষয়টি আমাদের যারা তৎকালীন সময়ে এই ধারাবাহিক নাটকটি দেখেছেন সেই নাটকটির মধ্যে আমরা দেখেছি। যাই হোক, নাটকে যাই থাকুক, বাস্তবে হচ্ছে রাজসাক্ষী আইনের একটি বিধান এবং গুরুতর অপরাধী, একাধিক অপরাধীর ক্ষেত্রে সহযোগী অপরাধীকে আইন আইন সঠিক তথ্য উপস্থাপন করার জন্য, সঠিক তথ্য উদ্ঘাটন করার জন্য, অপরাধীকে বের করার জন্য আসামিদের মধ্য থেকে একজনকে আলাদা করে সাক্ষী হিসেবে তৈরি করা হয় বা প্রস্তাব করা হয় এবং যিনি এই সাক্ষী দিয়ে থাকেন, অর্থাৎ এই দায়িত্বটা পালন করেন বা এই কাজটা করে থাকেন, তাকে আইনের ভাষায় বলা হয় রাজসাক্ষী। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।